Good morning friends, Rinku's ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা। আশা করছি তোমরা যে যেখানেই আছো সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। আর আজ তো জন্মাষ্টমী, সবাইকে শুভ জন্মাষ্টমী শুভেচ্ছা জানাই। আজ সোমবার আর তার উপরে জন্মাষ্টমী। তো তোমাদের নিশ্চয়ই যাদের বাড়িতে গোপাল বা রাধাকৃষ্ণ আছে তোমরাও জন্মাষ্টমী পালন করছো বন্ধুরা, তাই না? তো আমি আমারও তাই, আমার ঘরেও রাধা মাধব প্রতিষ্ঠিত আছে, তো জন্মাষ্টমী আমার বাড়িতেও হবে। তো সকাল থেকে উঠে সেই কাজেরই তোড়জোড়। কালকে ভিডিও তো তোমরা নিশ্চয়ই দেখেছো। তো বাজার করা থেকে শুরু করে ঠাকুর ঘর পরিষ্কার সমস্ত কিছু আগের ভিডিওতে দিয়ে দিয়েছি। আর আজকে জন্মাষ্টমী পুজোর তোড়জোড় চলছে। তালের বড়া হবে সব থেকে স্পেশাল, তাই না? শ্রীকৃষ্ণের তালের বড়া। তো চলো বেশি আর এখন বকবক করছি না। আর স্নান হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। স্নান করে এই দেখো চুল টুল আছে, সিঁদুর পরে নিয়েছি আর নাইটিটা পরেছি। এখন ঠাকুর ঘরে গিয়ে আগে সব কিছু গুছিয়ে নেব। নাইটি পরে গোছানো হয়ে গেলে তারপরে আমি শাড়ি পরবো। শাড়ি পরে না একদম কাজ করতে পারি না গো, মানে অভ্যেস নেই তো এখন, পারি না একদম কাজ করতে। তো যাই হোক, খানিকটা গুছিয়ে নিই, পরে আমি শাড়ি পরবো। পুজোর দিন শাড়ি না পরলে ভালো লাগে না, তাই না? আর মেয়ে স্নান করছে, আর তোমাদের দাদাভাই গেছে বাজারে। সব কিছুই আনা হয়ে গেছে। একটু ঠাকুরের ফুল বললাম আনতে, ফুল, তুলসী পাতা আর আর কি মিষ্টি, এই জন্য গেল বাজারে। আর আর যা যা মানে সব কিছুই কালকে এনে রেখেছি, তাল থেকে শুরু করে ঠাকুরের জিনিসপত্র, ফল, তারপরে মুদিখানা, সমস্ত কিছু আনা হয়ে গেছে, নারকেল সবই আনা হয়ে গেছে। ঠাকুরের জামা, মানে নতুন জামা কিনেছি রাধাকৃষ্ণের জন্য, সবই দেখতে পাবে আজকের ভ্লগে। রাধাকৃষ্ণকে সুন্দর করে স্নান করিয়ে সুন্দর করে সাজ সাজাবো আজকে, নতুন জামায় একদম ঝলমল করবে, ঠিক আছে? তো সব বাড়িতে বাড়িতেই আজকে জন্মাষ্টমী পালন হচ্ছে। তো চলো, আজকে আমার মাকে আসতে বলেছিলাম, মা আসবে বলেছে। প্রচণ্ড মানে আজ আমাদের এখানেও তাই, সকালবেলা ঘুম থেকে উঠেই চোখ খুলেই দেখছি অঝোরে বৃষ্টি, ঝমঝম করে বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। এখন বাজে দশটা, এখন দেখছি একটু বৃষ্টিটা মানে থেমেছে। তো মা ফোন করে বলল যে যদি এরকম বৃষ্টি হয় কি করে বাড়ির থেকে বেরোবো বল। আমি বললাম দেখো সারাদিনের মধ্যে একটু তো বৃষ্টি কমবেই, তাই না? যখন বৃষ্টি কমবে তখনই তুমি চলে আসবে রেডি হয়ে। বলছে আচ্ছা ঠিক আছে। তো চলো দেখতে থাকো আজকে আমার ব্লগ, সারাদিন সাথে আছি সঙ্গে আছি তোমাদেরকে নিয়ে। চলো বন্ধুরা ঠাকুর ঘরের দিকে যাওয়া যাক।
ঠাকুর ঘর মোটামুটি গুছিয়ে নিয়েছি। রাধাকৃষ্ণকে দেখলেই তো স্নান করিয়ে নতুন সাজে সাজালাম। আর ওদিকে কমপ্লিট করে এসেছি রান্নার দিকে, মানে ঠাকুরের ভোগের দিকে, ঠিক আছে। তো তাল ক্ষীর বানালাম, তালটাকে ভালো করে ছুলে তাল তালের গোলা করে তাল ক্ষীরটা করে রাখলাম। আর এদিকে এখন করছি দুধ জাল দিচ্ছি, এদিকে যে দুধ জাল দিচ্ছি এখন হবে পায়েস। দুধটাকে জাল দিয়ে নিয়ে তারপর পায়েসটা করব। আর বোন এসেছে ওদিকে, বোন আর বোনের মেয়ে এসেছে, মা আসবে। মাকে ফোন করলাম, মা বললো হ্যাঁ বৃষ্টিটা একটু কমেছে, বাড়ির থেকে হয়তো ওই আড়াইটে তিনটে নাগাদ বেরোবে, ঠিক আছে। তো এই হচ্ছে। আর এদিকে বোন এসে ওদের ঘরের রান্নাটা করছে, মানে আমি আর বোন তো উপোস, তোমাদের দাদা ভাই, মেয়ে, আমার মেয়ে, বোনের মেয়ে, ওরা তো খাবে দুপুরবেলা, তাই না? তা ওদিকে হচ্ছে আজকে নিরামিষই রান্না করছে, ও এসে নিরামিষ রান্না করলো, ভাত করলো, মটরের ডাল আর হচ্ছে আলু ভাজা আর পটল ভাজা। পটল ভাজাটা মানে এখন করছে। তো ওদিকে করে এসে বোন আমাকে এদিকে এসে একটু হেল্প করে দেবে, বলছে আমি তো উপোসই আছি, নিরামিষ রান্নাটা করে দিই, ওরা খেয়ে নেবে বেড়ে টেড়ে, তারপরে এসে আমি তোকে হেল্প করে দিচ্ছি। মেনলি আজকে মানে জন্মাষ্টমীর জন্যই ওকে বলেছি বিশেষ করে, আর ও বলেছে যে না, ওর বাড়িতে কিছু হলে আমি যাই, আমার বাড়িতে কিছু হলে ও আসে।
মাও আসবে, মাও তাই, মার বাড়িতে কিছু হলে, কোনো কাজের দরকার হলে বা এমনিতেও বেড়াতেও যাই, আর কোনো অনুষ্ঠান হলে পরে সকাল সকাল চলে যাই, মানে যতটা সম্ভব হয় আর কি। আবার মা মাও আসতো, কিন্তু ওই যে বললাম সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি, সকাল থেকে কি সে ভোর থেকে বৃষ্টি হচ্ছে। আমাদের এখানে বৃষ্টিটা একটু কমেছে, কিন্তু আমাদের কাঁচরাপাড়াতে বললো অনেকটা দেরি করে বৃষ্টিটা কমেছে। তো মা বললো ঠিক আছে আমি আড়াইটা তিনটে নাগাদ বেরোবো, বাবার জন্য একটুখানি রান্না করে দিয়ে তারপরে মা আসছে, বাবা আসবে না। তো বাবা তো দোকান দোকান করে একদম পাগল। তো বললো ঠিক আছে বাবার জন্য হয়তো এতক্ষণে রান্না বান্না হয়ে গেছে মার, আসবে বলে আড়াইটে তিনটে নাগাদ বাড়ির থেকে বেরোবো। তো চলো পায়েসটা করে নিয়ে ওদিকে। আর তোমাদের দাদা ভাই বাড়িতেই আছে আজকে। সকালবেলায় বৃষ্টির জন্য উঠোন ধোয়াতে পারিনি আজকে, সেই এখন উঠোন ধুতে লেগেছে জানো। কলে জল এসছে, সাড়ে বারোটা বাজে এখন, কলে জল এসছে, সেই বালতি করে করে জল ভরে ভরে এখন রাস্তা, উঠোন, গলি ও সব ধোয়াচ্ছে এখন। আর সকালবেলা এত বৃষ্টি পড়ছিল, আমি কি করে তখন বৃষ্টিতে ভিজে উঠোন ধোয়াবো বৃষ্টির মধ্যে, ওর জন্য আমি বাইরেটা আর ধোয়াইনি, এমনি ঘর ঝাড় দিয়ে দিয়েছিলাম, আর দিদি এসে ঘর মুছে দিয়েছিল, বাসি ঘরটার দিদি এসে মুছে দিয়ে গেছে। আর ও এখন বালতি করে জল ভরে ভরে এখন ওই যে উঠোন ধোয়াচ্ছে, গলি ধোয়াচ্ছে, রাস্তা ধোয়াচ্ছে, তারপরে স্নান করবে। এই যে দুধে আমার বলক এসে গেছে।
এদিকে বোনও নারকেলটা কুড়িয়ে দিচ্ছে, বললো আমি নারকেলটা কুড়িয়ে দিই তাহলে একটু কাজটা এগিয়ে যাবে।
তো দেখো
দেখো একে একে এখন তালের বড়াগুলো ভেজে নিচ্ছি। আর এদিকে না বড়াগুলো মানে কড়া মাত্রই এত সুন্দর হয়েছে দেখতে। আর দেখতে মানে আজকে কি বলতো উপোস করে আছি তো ঠাকুরের নামেই দিচ্ছি, তা যাক ওপর থেকে দেখে সন্তুষ্ট হচ্ছে। জিনিস যদি ভালো হয়, বিশেষ করে ঠাকুরের ভোগের রান্না যদি পছন্দ হয় না, দেখেও কিন্তু শান্তি লাগে যে না আমি ঠাকুরের হাতে নিজের হাতে রান্না করে ঠাকুরকে আমি ভোগ নিবেদন করছি। মানে দেখতে এত সুন্দর হয়েছে, আমার মন কিন্তু মন প্রাণ কিন্তু বেশ খুশি খুশি লাগছে। ঠাকুরকে বানিয়ে দিচ্ছি তো ওই জন্য আরও বেশি করে। তো এদিকে লুচিগুলো বেলা হয়ে গেছে, আর এরপরে আমি লুচিগুলো ভেজে নিচ্ছি। আর এদিকে মা আসবে, সে বৃষ্টির জন্য মাও লেট করে আসছে, প্রচুর বৃষ্টি হচ্ছে আমাদের কল্যাণীতে। তো আমাদের এদিকেও তো সকাল থেকে বৃষ্টি হয়েছে ভালোই, কিন্তু আমাদের এদিকটাতে এখন একটুখানি বৃষ্টিটা ধরেছে, আর আমাদের মাদের ওখানে নাকি বৃষ্টি এখনও হয়ে যাচ্ছে। তো মা বেরোবে বললো, তিনটে বা আড়াইটে নাগাদ বেরোবে বাড়ির থেকে। তো দেখো কথা বলতে বলতে তোমাদের সঙ্গে মানে গল্প করতে করতে আমার লুচিগুলো হয়ে গেছে, একদম ফুলকো ফুলকো লুচি আমার রাধা মাধবের জন্য। আর তালের ক্ষীর পায়েস এগুলো তো আগেই করে নিয়েছি, আর তুলসী পাতা ফুল দিয়ে ঠাকুরকে নিবেদন করে রেখেছি। সব পুরোপুরি সব কিছু কমপ্লিট হোক। আর এদিকে চকলেটের থালা দেখতেই পাচ্ছ, ক্যাডবেরি চকলেট দিয়ে একদম রেডি করে দিয়েছি।
কেননা গোপাল ঠাকুরই বলো কৃষ্ণ ঠাকুরই বলো একই তো ঠাকুর, তাই না? তো আর এদিকে দেখো তালের বড়া, সমস্ত কিছু সুন্দর করে সাজিয়ে দিয়েছি। মানে কৃষ্ণ ঠাকুর বলো গোপাল ঠাকুর বলো যা যা খেতে ভালোবাসে সব কিছুই দিয়েছি। এদিকে বসে গেছি ফলগুলো বানাতে। ফলগুলো সমস্ত কিছু ধুয়ে নিয়ে সুন্দর করে ফলগুলো বানিয়ে রাখছি। তো সমস্ত কিছু গুছিয়ে রেডি করে এখন পুজোটা দিয়ে নিচ্ছি।
হুম, কখন
রান্না করেছিলি নাকি?
আমি ভাত করেছিলাম, টুলু ডাল নিয়ে এসেছিল আর মোচা নিয়ে এসেছিল।
এখন বাজে বিকেল সাড়ে চারটে। দুটোর সময় ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি, মানে ঠাকুরের যা যা ভোগ মানে করলাম সব কিছুতে ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি। তালের বড়া, লুচি, সুজি, তালের ক্ষীর, ফল, মিষ্টি সমস্ত কিছু দিয়ে ঠাকুরকে পুজো দিয়ে তারপরে আসলাম। এই যে এটা করছি ঘরের, মানে ঘরে যারা আমরা আছি ঘরের প্রসাদ খাওয়ার জন্য। খিচুড়ি, আলুর দম আর হবে চাটনি, আমের চাটনি, ঠিক আছে। এইটা ঠাকুরকে নিবেদন করব না, এটা মানে দুই একজনকে বলেছি আর ওরা আসবে। আর হচ্ছে আমার মা এসছে, একটু জায়েদের ঘরে দেবো প্রসাদ, এই এই জন্য একটুখানি খিচুড়ি করছি। এটা নিরামিষভাবেই করছি, কিন্তু এটা ঠাকুরকে নিবেদন করব না, ঠিক আছে। তো এই হচ্ছে। আর দেখবে উপোস টুপোস করার পর না একটুখানি খিচুড়ি তরকারি এগুলো হলে না বেশ ভালো লাগে, তাই না? মানে অন্য কিছুর থেকে। আর দেখবে বিশেষ করে পুজোর দিন যদি খিচুড়ি তরকারি রান্না করা যায় তাহলে প্রসাদ হিসাবে সেটা দিতেও ভালো লাগে সবাইকে, আর নিজেরা খেতেও ভালো লাগে উপোসের পরে, তাই না? আমার তো তাই মনে হয় যে যে কোনো পুজো, ধরো লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, বা এই যে আজকে যে পুজোটা হচ্ছে আর কি জন্মাষ্টমী, এরকম যদি কোনো বাড়িতে আর কি পুজো হয়, পুজোর পরে যদি খিচুড়ি তরকারি এরকমভাবে করো, তা সেটা না প্রসাদ হিসেবে সবাইকে দিতেও ভালো লাগে, বেশ মনটা ভরে যায় আর নিজেদেরও হয়ে যায়, তাই না? এটাই আর কি। ওদিকে বোন করছে খিচুড়ি, আর আমি আলুর দমের আলু কেটে আলু সেদ্ধ করে দিয়ে এসেছি ওইদিকে। তো দুটো রান্নাঘরে করছি তো তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি নিরামিষটা নিরামিষ গ্যাস ওভেনে চাটনিটা করছি নিরামিষভাবেই, আর ওদিকে বোন করছে রান্নাঘরে খিচুড়ি আর আলুর দম। ওটা রান্নাঘরেই করছে, কেননা এগুলো তো ঠাকুরকে নিবেদন করবো না, ওই জন্য ওই ওই রান্নাঘরে ও করছে। আর মা এসে গেছে, দেখতেই তো পেলে। মা এসে দুই নাতনিকে নিয়ে বসেছে, গল্প জমিয়ে গল্প করছে। মা বলছে দে কিছু করতে হলে আমি করে দিই খিচুড়ি বা আলুর দম। তো বোন বলছে না, তোমাকে করতে হবে না, আমরাই পারবো।
তো দুই নাতনিকে নিয়ে, আমার মেয়ে আর বোনের মেয়ে, দুই নাতনিকে নিয়ে গল্পের আসর চলছে। ওরা তো অনেক দিন পরে দিদু মানে অনেক দিন পরে ওরা দিদুনকে পেলো, তাই না? দিদুনকে পেয়ে ওই রে হাসা হাসি, ওই রে গল্প, আড্ডা ইয়ার কি সব ওরা আমার মায়ের সাথে। আমাদের বাড়িতে গেলেও তাই, আবার মা যদি আমাদের বাড়িতে আসে বা বোনের বাড়িতে যায়, এই যে দুইজনে একদম পাগল করে দেবে। আর মাও বেশ এনজয় করে ব্যাপারটা, ওরাও এনজয় করে। তো চাটনি আমার হয়ে গেছে, দেখো একদম জেলি চাটনি করেছি, দেখতে পাচ্ছ? দাঁড়াও, এই যে ঠান্ডা হবে, ঠান্ডা হলে আর একটু হয়ে যাবে। তো এদিকে আমার তো কমপ্লিট। আর তোমার তোমাদের দাদা ভাই একটুখানি বেরোলো, বললো একটু আসছি, যাই হোক। আর একবার চা করলাম এক কিছুক্ষণ আগে, মা এসছে তো, মাকে এক কাপ, মা তো লিকার চা খায়, মাকে এক কাপ চা করে দিলাম, মা চা খেলো। আর একটু পরে আবার বোনের ওদিকে হয়ে যাক খিচুড়ি আর আলুর দমটা করা। এখনও সন্ধে হয়নি, পাঁচটা মতো বাজে, পাঁচটা মতো হবে হয়তো। হয়ে গেলে পরে তারপরে আমি হাত পা ধুয়ে নাইটি চেঞ্জ করে ঠাকুর ঘরে আবার সন্ধে জ্বালবো। সন্ধে প্রদীপ দিয়ে ঠাকুরকে আবার ভোগ দেব, মিষ্টি সন্দেশ মা ঠাকুরের জন্য নিয়ে এসছে সন্দেশ আলাদা করে, মা বলে ঠাকুরকে এটা দিয়ে দিস। তো মিষ্টি দেবো, সন্দেশ দেবো, আর কাজু কিশমিশ আর খেজুর, এই দিয়ে ঠাকুরকে ওটা রাত্রের ভোগ দেবো, মানে সন্ধেবেলা, ঠিক আছে? দিয়ে তারপরে ঠাকুর ঠাকুরকে পরে শয়ন দেবো, শয়ন দেবো পরে, ঠিক আছে? ঠাকুরকে এবার সাজিয়ে গুছিয়ে রেখেছি তো, এখন যদি না সন্ধ্যের পরে যদি সন্ধে পুজো দিয়ে ঠাকুরকে শয়ন দিয়ে দিই প্রত্যেক দিনের মতো, তাহলে না ভালো লাগবে না। মানে অন্যদিন প্রত্যেক দিন তো দিই, মানে আজকে যেহেতু একটু অন্যরকমভাবে ঠাকুর অন্যরকমভাবে অন্যরকম দিন পালন, বিশেষ করে জন্মাষ্টমী, শ্রীকৃষ্ণের জন্মদিন, বেশ সুন্দর করে সাজিয়েছি, অন্য রকমভাবে সাজিয়েছি, ওই জন্য যারা বাড়িতে আসবে আর কি, তারা তো আমার মানে জন্মাষ্টমী উপলক্ষেই আমার রাধা মাধবকে দর্শন করতে আসবে না। আমি যদি সাতটা রাত্রি সন্ধে পুজো দিয়ে ঠাকুরকে শয়ন দিয়ে দিই তাহলে একটা কেমন লাগে না, মানে সাজানো অবস্থায় তো তারা ঠাকুরকে দেখতে পারবে না। ওই জন্য ভাবছি এখন ঠাকুরকে শয়ন দেবো না, এখন বলতে সন্ধেবেলার কথা বলছি। ঠাকুরকে আজকে আমি যখন শোবো আজকে তার তার আগে ঠাকুরকে শয়ন দেবো, দেরি হোক, ঠিক আছে? তখন আর একবার হাত পা ধুয়ে চেঞ্জ করে ঠাকুরকে শয়ন দিয়ে তারপরে ঠাকুর ঘরের দরজা বন্ধ করব, এখন না।
বারবার এখন না এখন না বলছি, এখনও কিন্তু সন্ধ্যা হতে দু ঘন্টা মতো বাকি। এখন না বলতে তখনকার কথাই বোঝাতে চাইছি, মানে সন্ধেবেলাকার কথা আর কি। প্রত্যেক দিন তো সন্ধে পুজো দিয়ে ঠাকুরকে শয়ন দিই, আজকে সেটা করবো না একদমই, ঠিক আছে? আজকে সুন্দর লাগছে ঠাকুর দুটোকে দেখতে আমার, মানে এত সুন্দর লাগছে কি বলবো। একদম রজনীগন্ধার মালা সুন্দর করে সাজিয়েছি, নতুন ড্রেস পরিয়েছি, সুন্দর লাগছে দেখতে। এই দেখো বন্ধুরা, কারা এসছে আমাদের বাড়িতে, এই যে কাকিমা আর এই যে শিল্পা বোন, আর ওই যে শ্রেয়সী শ্রেয়া বোনের মেয়ে, দুটোই।
একটা হাসি দাও,
হাই করে দাও, হাই।
করে দাও,
হাই বলে দাও।
এই যে,
সেদিনকে তো দিদি গেছিল আমাদের বাড়িতে, তা দিদি জন্মাষ্টমীতে নেমন্তন্ন করে এসেছে আমাদের সবাইকে, তাই দিদির বাড়ি চলে আসলাম।
হ্যাঁ ভালো করেছো। হ্যাঁ, না যা আসা যাওয়া থাকলে কি যোগাযোগ থাকে বলো? এবার পরিচয় হয়েছে, এবার তুমিও আসবে আমিও যাব।
হ্যাঁ,
কাকিমাও তাই।
হ্যাঁ,
কাকিমা
একসাথেই আমরা করছি কিন্তু, বলো তুমি আর আমি একসাথেই।
হ্যাঁ হ্যাঁ, একটু আগে পরে হবে হয়তো, না আসে না।
হ্যাঁ,
না সে একটা গ্লাস দাও।
শ্রেয়সীকে দাও, শ্রেয়সীকে
একটুখানি দিদি, একটুখানি ওকে।
অল্প করেই দাও।
এসে থেকে এটা ওটা খেয়েছে। হ্যাঁ, এসে থেকে এটা ওটা খাচ্ছে তো ব্যাস, আর নাই, ওইটুকু ব্যাস।
আর শ্রেয়া, শ্রেয়া
ও আগে ওইটুকুনি খাক।
পায়েসটা খাও, তারপর তোমাকে দেবো।
আর দিও না।
এই যে শিল্পা বোনরা চলে যাচ্ছে এখন।
পারবো কিনা কাল সন্দেহ, এত খাবার দিয়েছে। ওই যে এখন ভিডিও ব্লগ করছি।
এই যে কাকিমা, দুই ব্লগার পাশাপাশি, তাই না?
খুব ভালো লাগলো দিদিদের বাড়ি এসে।
শ্রেয়া, শ্রেয়সী টাটা, আবার আসবে
আবার এক সময় আসবো দিদিদের বাড়ি, দিদিরাও যাবে আমাদের বাড়ি।
সবাই। হুম হুম যাবো।
চেনা পরিচিততা সবই হয়ে গেল, এখন আর কোনো অসুবিধা হবে না। আমাদের বাড়ি দিদি পেয়ে গেল, তুমিও দিদিদের বাড়ি চলে যাবে,
এখন যাওয়া আসা হবে।
হ্যাঁ,
এখন যাওয়া আসা হবে।
আমার একটা মেয়ে হয়ে গেল,
চিনে গেলে লজ্জাটাও ভাঙলো।
হুম হুম
মেয়ে হয়ে গেল একটা।
হ্যাঁ, কাকিমা যা ভালো মানুষ বাবা। মাকে তো এসে গল্প করছিলাম ফোন করেই, এসেই।
চলো।
এখন ঘড়িতে বাজে সাড়ে দশটা। সবাই প্রসাদ টসাদ খেয়ে যে যার বাড়িতে গেল, পাড়াতেও সব বাড়িতে বাড়িতে গিয়ে প্রসাদ দিয়ে আসলাম, আমরাও সবাই প্রসাদ নিলাম। আর ঠাকুরকে এখন দেবো শয়ন। চলো ঠাকুরকে শয়ন দিয়ে ঠাকুর ঘরও মোটামুটি গুছিয়ে ফেলেছি, আর যেটুকুনি আছে কালকে কালকে গুছাবো। এখন আর শরীর দিচ্ছে না, সেই ভোর থেকে, মানে যখন থেকে চোখ খুলেছি তখন থেকে খাটাখাটনি করেই যাচ্ছি করেই যাচ্ছি।
তো যেটুকুনি অগোছালো আছে কালকে কমপ্লিট করব। আমার এমনি সব গোছানোই আছে, কালকে কমপ্লিট করব। আর এদিকে তো বললামই মা এসছে, আজকে এক ঘরেই সবাই শোবো, এসি চলছে যে ঘরে সে ঘরেই শোবো সবাই। মা ওখানে শুয়ে আছে আর মেয়ে ওখানে, আর মা আর মেয়ের মাঝখানে শোবো আমি। ওই যে আমার বালিশটা ফাঁকা আছে, ওইখানে আমি গিয়ে শটাং হয়ে শুয়ে পড়বো। আর তোমাদের দাদা ভাই শোবে এই যে নিচে, ওর বিছনা এই যে এইখানে, ঠিক আছে। আর ওই যে এসি চলছে, চাদর দিয়েছি মাকে একটা, বললাম যদি শীত করে গায়ে দিয়ে দিতে। আর ওই যে মেয়ে তো গায়ে দেয় ওই চাদর। আর এই যে, তো চলো বিছানা টিছানা করাও হয়ে গেছে, ওরা শুয়েও পড়েছে। এখন তোমাদের দাদা ভাই সব গেটে তালা দিচ্ছে, আর আমি এখন যাব ঠাকুর ঘরে, ঠাকুরকে শয়ন দেব। ঠাকুরকে শয়ন দিয়ে তারপরে মুখ হাত পাটা একটু ধুয়ে তারপরে আমিও শুয়ে পড়ব। এই যে মোটামুটি সবই গোছানো হয়ে গেছে, একটু যেগুলো অগোছালো আছে কালকে করব, এখন আর ভালো লাগছে না। সে সকাল থেকে এক ঘেয়ে খাটাখাটুনি করেই যাচ্ছি করেই যাচ্ছি। এখন শরীর চাইছে কতক্ষণে বিছানায় যাব আমি, শরীর এখন বিছানা চাইছে, জানো তো, জানো তো বন্ধুরা, শরীর চাইছে এখন বিছানায় গিয়ে আমি শরীরটাকে এখন ধপাস করে ফেলি, ব্যাস আর কিচ্ছু না, কিচ্ছু ভালো লাগছে না। তো চলো বন্ধুরা, আজকের মতো ভ্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল নেক্সট দিন, নেক্সট মানে আগামীকাল নেক্সট দিন, যাই হোক আগামীকাল দেখা হচ্ছে। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট ভ্লগে। তো যেসব বন্ধুরা এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করনি, অবশ্যই অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও, তাহলে সবার আগে আমার যে ভিডিও তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, শুভরাত্রি, টাটা সবাইকে।